নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. প্রধানমন্ত্রী এলেন কলকাতায়, এক রাত দুদিন থাকলেন আর চলেও গেলেন। কি এমন হয়ে গেল? এবার কলকাতায় আসায় অনেকের জ্বালা পোড়া ধরেছে শরীরে, একেবারে লঙ্কা ডলা দিয়ে গেছেন বেশ কয়েকজনকে। তার মধ্যে অন্যতম এই রাজ্যের বেশ কয়েকজন তৃণমূল নেতা আছেন যারা প্রধানমন্ত্রী আসার পর থেকেই তাকে গালমন্দ শুরু করেছেন। প্রধানমন্ত্রী এসেছেন, কম্বাইন্ড বিভিন্ন আমাদের যারা সেনাপতি আছেন, যেমন ইস্টার্ন কমান্ড আছে, ওয়েস্টার্ন কমান্ড আছে, নর্দার্ন কমান্ড আছে, সাউদার্ন কমান্ড আছে, আমাদের দেশের যে সেনাবাহিনী তার বিভিন্ন যে কমান্ড আছে তার যারা সেনাপতি আছেন সেই সেনাপতিদের সঙ্গে তিনি বৈঠক করলেন। ভারতবর্ষের কমব্যাট রেডিনেস কি আছে, ভারতবর্ষের যে টেকনিক্যাল জিনিসপত্র রয়েছে তার অবস্থা কি রয়েছে, যদি কোনো যুদ্ধের পরিস্থিতি তৈরি হয় তাহলে ভারতের কমব্যাট রেডিনেস, ইকুইপমেন্ট, কিভাবে টেকনিক্যাল আমাদের ফাইটটা হবে, কারণ এখন যুদ্ধ সবটাই হয় টেকনোলজি দিয়ে। শেষ যেটা আমাদের অপারেশন সিন্দুর হলো, তাতেও আমরা দেখলাম পাকিস্তান আমাদের কিচ্ছুটি করতে পারলো না, because of our combat readiness, because of our equipment readiness, because of our technology advancements. তো সে জায়গায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী, এটা কোনো রাজনৈতিক সফর ছিল না, কিন্তু প্রধানমন্ত্রীর সব সফরই রাজনৈতিক। কেন এসেছিলেন প্রধানমন্ত্রী? আপনারা সকলেই জানেন বাংলাদেশে এক বছর আগে কি হয়েছে। তারপর থেকে বাংলাদেশ এইটুকু একটা রাষ্ট্র যার সামরিক ক্ষমতা পঁয়ত্রিশ নম্বরে, ভারতের চার নম্বরে, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, এটা হচ্ছে বাংলাদেশের র্যাঙ্কিং, যাদের সঙ্গে ভারতের সেনাবাহিনীর কোনো তুলনাই হয় না। তারপর থেকেও বাংলাদেশ সেনাবাহিনী একটু চোখ মেলে তাকাচ্ছে, তাকাক, ভালো কথা। নেপালে আমরা দেখেছি সেখানে জেনজি আন্দোলন হয়েছে। জেনজি আন্দোলনের মধ্যেও নেপালের যুবকদের মধ্যে একটা মানসিকতা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, ভারত বিদ্বেষী মানসিকতা। দীর্ঘদিন ধরে সেখানে ভারত বিদ্বেষী মানসিকতাকে পোষণ করা হচ্ছে বিভিন্ন চার্চের মাধ্যমে, বিভিন্ন বিদেশি এনজিওর মাধ্যমে। এক কথায় বলতে গেলে সিআইএর যে অপারেশন চলছে ভারত বিদ্বেষের নেপালে, সেটা ওখানে কিছু মানুষ প্রভাবিত হয়েছেন। পশুপতিনাথ আন্দোলন, পশুপতিনাথ মন্দির পর্যন্ত সেখানে আক্রান্ত করার চেষ্টা হয়েছে, মারোয়াড়ি ভবনগুলি আক্রান্ত করার চেষ্টা হয়েছে, বিভিন্ন রকম প্রচেষ্টা হয়েছে। এছাড়াও ভুটানে চীন চোখ রাঙাচ্ছে, ভুটান আমাদের বন্ধু, সেখানে কোনো রকম সমস্যা নেই, কিন্তু সমস্যা হতে আর কতক্ষণ লাগে? ভারতকে প্রস্তুত থাকতে হবে। ভারত প্রস্তুত আছে, কিন্তু সেই প্রস্তুতি কতটা আছে, প্রস্তুতি আরো কি কি প্রয়োজন আছে, সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তারা সেটা খতিয়ে দেখবেন। এবং তিন দিনের এই কর্মসূচি রয়েছে। এই ইস্টার্ন কমান্ডে, ইস্টার্ন থিয়েটারে, এখানে ভারতের যে ফোর্ট উইলিয়াম, কলকাতার ফোর্ট উইলিয়াম, সেখানে সেই কমব্যাট রেডিনেস দেখা হবে। কিন্তু সেটাকেও রাজনীতির একটা উৎস করে তুলেছে তৃণমূল কংগ্রেস। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার যোগ্য জবাব দিয়েছেন। কয়েকদিন আগেই এই ফোর্ট উইলিয়ামের অদূরে যখন সেনাবাহিনীকে কটূক্তি করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বলেছিলেন, একটা সত্তর বছরের বৃদ্ধ মহিলা বলেছিলেন যে সেনা, দুশো জন সেনা তাকে দেখে পালিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার জবাব দিলেন, সেনা কাউকে দেখে পালায় না। সেনাবাহিনীর কর্মকর্তারা আগেই বলেছেন, আমাদের এই political daily চ্যানেলে বলেছেন যে সেনাবাহিনী দেখে কাউকে পালায়নি। সেনাবাহিনীর আধিকারিক বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই পালিয়েছিলেন সেনাকে দেখে। এবার কে কাকে দেখে পালিয়েছিল সেটা নিয়ে বিতর্ক করার জন্য আজকে আমরা আসিনি, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা যোগ্য জবাব এটা। সেনাবাহিনীর তিনি পাশে আছেন, সেনাবাহিনীর সঙ্গে আছেন, ভারতবর্ষের জনতা সেনাবাহিনীর সঙ্গে আছেন। এই যে ভারতবর্ষের কলকাতা, সেখানে ফোর্ট উইলিয়ামে এই অনুষ্ঠিত একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠান খুবই সাদামাটা। প্রধানমন্ত্রী কাউকে কোনো কথা বলেননি, এমন কোনো কথা বলেননি যাতে কোনো রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি হবে। কিন্তু তিনি বুঝিয়ে দিয়েছেন যে অনুপ্রবেশের কোনো জায়গা নেই। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। সারা ভারতবর্ষে এসআইআর হবে, সেখানে কি সেনাবাহিনীর কোনো রোল থাকবে? না, সেনাবাহিনী এসআইআর টেসআইআর করাবে না। কিন্তু সেনাবাহিনীর যে রোল, ভারতবর্ষকে সুরক্ষিত রাখা, রাজ্যের কোনো নেতা, কোনো মন্ত্রী, দেশের কোনো নেতা, কোনো মন্ত্রী সেনাবাহিনীকে যদি কটূক্তি করে, প্রধানমন্ত্রী তার পাশে আছেন। প্রধানমন্ত্রী কয়েকদিনের মধ্যেই কলকাতায় এসে বুঝিয়ে দিয়েছেন। কলকাতাতেই কেন এই বৈঠক হলো? এই বৈঠক যে কোনো জায়গায় করা যেতে পারতো, দিল্লিতে করা যেতে পারতো, রাজস্থানে করা যেতে পারতো, যে কোনো জায়গায় করা যেতে পারতো, তারপরেও এখানেই কিন্তু করা হলো। এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা ইঙ্গিত দেওয়া হচ্ছে, ভারতবর্ষের সেনাবাহিনী কাউকে ভয় পায় না এবং ভারতবর্ষের সর্বোচ্চ নেতৃত্ব সেনাবাহিনীর পাশে আছে। এবং যেদিন প্রধানমন্ত্রী এলেন, বৈঠক করলেন, সেদিনও তৃণমূল তার এই যে নোংরা রাজনীতি করতে ছাড়ল না কিন্তু, এবং পুলিশকেও রাজনীতির একটা অংশে নামিয়ে আনা হয়েছে, এমনটা বিজেপির অভিযোগ। বিজেপি অভিযোগ করেছে, সুকান্ত মজুমদার বিজেপির প্রাক্তন সভাপতি, তিনি অভিযোগ করেছেন যে এদিন তিনি যখন প্রধানমন্ত্রীকে ছাড়তে কলকাতা এলেন, তার গাড়ি কলকাতা বিমানবন্দরের যে পুরনো টার্মিনাল আছে সেখান থেকে অনেকটা দূরে আটকে দেওয়া হলো।
সুকান্ত মজুমদার অভিযোগ করেছেন, যখন তিনি পুলিশের কাছে জানতে চান কেন তার গাড়ি আটকে দেওয়া হয়েছে, তিনি কেন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে এর আগেও বহুবার এসছেন, এবারও যাচ্ছেন, কেন আটকানো হলো, তাকে বলা হলো কোনো ডিসি ম্যাডাম নাকি বারণ করেছেন। সুকান্ত মজুমদারের হচ্ছে এটা কথা, ডিসি ম্যাডাম বারণ করেছেন। তো সেই ডিসি ম্যাডামের বারণ করায় তারা শুনেছেন এ কথা। কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী, শিক্ষামন্ত্রী, সাংসদ, তাকে আটকে দেওয়া হলো দূরে। আর ঠিক সেই সময় তার কিছুক্ষণ পরেই রাজ্যের আরেক মন্ত্রী সুজিত বসু, দমকল মন্ত্রী, তিনি বিধায়ক, সাংসদও নন, বিধায়ক, রাজ্যের মন্ত্রী, তাকে কিন্তু গাড়ি অনেকটা তাকে যেতে দেওয়া হলো। যতটা আগে সুকান্ত মজুমদারের গাড়ি আটকানো হয়েছিল ততটা আগে রাজ্যের দমকল মন্ত্রীর গাড়ি আটকানো হলো না, সেটা ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে। তিনি হেঁটে গটগট করে কিছুটা এগোলেন, তারপরে গেলেন। বলা হলো প্রোটোকলের দোহাই দেওয়া হলো, মানে প্রোটোকলে সাংসদ পিছিয়ে, কেন্দ্রীয় মন্ত্রী পিছিয়ে, রাজ্যের মন্ত্রী এগিয়ে। এটা কেমন প্রোটোকল? এটা তৃণমূল কংগ্রেসের প্রোটোকল নাকি পুলিশের প্রোটোকল? পুলিশের কোন ম্যানুয়ালে এই কথা লেখা আছে আমরা জানি না, কিন্তু পুলিশের এই ধরনের কাজকর্ম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এই পুলিশ তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করে, এমনটাই বলছে বিজেপি নেতৃত্ব। সুকান্ত মজুমদার এই কথা বলছেন। স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে সামনে যে নির্বাচন আসছে তাতে এই পুলিশকে দিয়ে নির্বাচন যদি করানো হয় তাহলে পুলিশ কিন্তু নিরপেক্ষ থাকবে না, এমনটাই বলছেন বিরোধীরা। এবং পুলিশের পক্ষপাত নতুন কোনো কথা নয়, পুলিশের কর্মকাণ্ড সম্পর্কে নতুন কোনো বিষয় নয়। আর যেদিন এই ঘটনাটা ঘটলো সেদিনই রাজ্যের এক প্রাক্তন তৃণমূল সাংসদ অভিনেত্রী মিমি চক্রবর্তীকে ডেকে পাঠানো হলো ইডিতে। আপনাদেরকে মাস দুয়েক আগে বলেছিলাম যে বেশ কয়েকটা ঘটনায় ইডি সিবিআই সক্রিয় হবে। তখন অনেকে হেসেছিলেন, বলেছিলাম রাজ্যের তিন মন্ত্রীর উপরে খাঁড়া ঝুলছে, তখন অনেকে হেসেছিলেন। তারপর দেখা গেল চন্দ্রনাথ সিনহার নামে চার্জশিট বেরোলো। তখনও বলেছিলাম চন্দ্রনাথ সিনহা শুধু নয়, মলয় ঘটক আছেন, ববি হাকিম আছেন, তাদের উপরেও কিন্তু খাড়া নামতে চলেছে। আগাম খবর দিয়েছিলাম। অনেকে বলেছেন নাকি আমি তৃণমূলকে সতর্ক করেছি। দেখুন, আমার কাজ হচ্ছে খবর করা, আমি কাউকে সতর্ক করিনি, কোনো প্রপাগ্যান্ডা করিনি। খবর বাইরে এসেছে, আমি একা করিনি, অনেকেই করেছেন, খবর বাইরে এসেছে জানিয়েছে, এটা সাংবাদিকের কাজ। এবার মজার ব্যাপারটা হচ্ছে, তখন বলেছিলাম যে বেটিং অ্যাপের ঘটনায়ও সক্রিয় হবে এবং বেটিং অ্যাপের ঘটনায় ববি হাকিমের দিকে যদি হাওয়া ঘুরে যায় তাহলে অবাক হবার কিছু থাকবে না। এবার সেই বেটিং অ্যাপ কাণ্ডে মিমি চক্রবর্তীকে ডাকা হলো। মিমি পয়সা নিয়েছেন, বেটিং অ্যাপের প্রমোশন করেছেন, ব্র্যান্ড অ্যাম্বাসেডার, ভালো করেছেন মন্দ করেছেন ইডি সিবিআই বুঝবে, কিন্তু অভিনেতা অভিনেত্রীরা পয়সা নিয়ে নাচ গান অভিনয় এসব করেন, তিনিও করেছেন, কিন্তু তিনি তো ব্যাটিং অ্যাপ চালাননি। ব্যাটিং অ্যাপের যারা চালিয়েছে তারা তো ধরা পড়বেই। কিন্তু বেটিং অ্যাপ কিভাবে পশ্চিমবঙ্গে চালানো হতো, কোন কোন নেতার গ্রিন সিগন্যালে চলতো, আসল নেতারা যারা বেটিং অ্যাপ থেকে লাভান্বিত হয়েছেন, সেসব তো সামনে আসাটা দরকার। আর সেটা সিবিআই সিবিআই কিন্তু সামনে আনবে, এবং সামনে আনলে রাজ্যের কোনো কোনো নেতা, কোনো কোনো মন্ত্রী কিন্তু তাদেরও একটা ভূমিকা যদি দেখা যায় তাহলে অবাক হবার কিন্তু কিছু থাকবে না। আর সেই অবাক যাতে আমরা না হই সেই ধরনের ঘটনার দিকেই কি এগিয়ে যাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, ইডি যাচ্ছে কি যাচ্ছে না সেটা তো সময় বলবে। কিন্তু আপাতত যে পরিস্থিতি হচ্ছে, তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা কিন্তু স্বস্তিতে নেই। আসলে মাননীয়ার দিনটাই খারাপ, মাননীয়ার দিনটাই ভালো যাচ্ছে না। অনেক ভেবেছিলেন ওয়াকফের আন্দোলন টান্দোলন করে মালদা মোথাবাড়ি হয়ে ভেবেছিলেন যে এবার ওয়াকফটা হয়তো চলে গেছে একদম গাধার, মানে একদম ধুলোর বস্তার নিচে চলে গেছে। তো ওয়াকফ তো ধুলোর বস্তার নিচে যায়নি। ওয়াকফ আন্দোলন করার পরেও এই যে ওয়াকফ যে নতুন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তৈরি হয়েছে, নতুন সংশোধিত ওয়াকফ আইন, ভেবেছিলেন সুপ্রিম কোর্ট এটাকে বস্তায় ছুঁড়ে ফেলে দেবে, দৌড়ে ছুঁড়ে ফেলে দেবে, কিন্তু ছুঁড়ে ফেলে দিল না। কি হলো, কয়েকটা ধারা শুধুমাত্র তাতে আপাতত রদ করার দিকে বিষয়টা এগোচ্ছে। মানে যা বিষয়টা দাঁড়িয়েছে তাতে কয়েকটা ধারাই বাদ যাবে। যা ইন্টারিম রায় এসেছে তাতে বোঝা যাচ্ছে কয়েকটা ধারাতেই আপত্তি। তার মধ্যে কি আছে সেটা হচ্ছে যে ওয়াকফ বোর্ডের মধ্যে অমুসলিমদের ঢোকা নিয়ে সেখানে আপত্তি রয়েছে সুপ্রিম কোর্টের। এছাড়াও সুপ্রিম কোর্টের আপত্তি রয়েছে যে ম্যাজিস্ট্রেটের হাতে সম্পূর্ণ ক্ষমতা যাওয়া নিয়ে, জেলাশাসকদের হাতে ক্ষমতা যাওয়া নিয়ে। এছাড়া কিন্তু আর কোনো আপত্তি তেমন দেখা যায়নি। ওয়াকফ বোর্ডের ক্ষেত্রে কোনো আপত্তি নেই, ওয়াকফ সংশোধনের ক্ষেত্রেও আপত্তি নেই। মুসলিম প্রধান হতে পারবেন না শুধু এই জায়গায় আপত্তি রয়েছে, ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান শুধুমাত্র হতে পারবেন না, বাদ বাকি কোনো জায়গায় সমস্যা নেই। অর্থাৎ ওয়াকফ নতুন করে যদি মানে জমি টমি হড়প করে নেয়, যে অভিযোগ বারংবার আসে, যে অভিযোগের ভিত্তিতে বারংবার খবর হয়েছে, ওয়াকফ বোর্ড যদি কোনো জমি হড়প করে নেয় তাহলে কিন্তু ওয়াকফ ট্রাইব্যুনালে কেস করা যাবে, সেখানে কোনো আপত্তি নেই, এবং সেই কেস আবার মামলা হিসেবে কোর্টে আনা যাবে, তাতেও কোনো আপত্তি নেই। অর্থাৎ ওয়াকফের এবার থেকে আর সহজ হবে না। যেটা মূল উদ্দেশ্য ছিল সরকারের, ওয়াকফ যাতে কোনোভাবে বেআইনিভাবে কোনো জমি না হড়প করতে পারে, সম্পত্তি না হড়প করতে পারে, সেই জায়গায় কিন্তু কোনো বাধা নেই।
অর্থাৎ সরকারের সম্পূর্ণ পরাজয় হয়নি, সরকারের বরং জয়ই হয়েছে কিছুটা। হ্যাঁ, এই বোর্ডের যে সংশোধিত আইনের কিছুটা ডানা ছাটা হয়েছে, কিন্তু সেই ডানা ছাটার ব্যাপারটা পরে আবার ডানা মজবুত করা যাবে না এমনটাও নয়। গোটা ওয়াকফ বোর্ডের ওয়াকফ যে বিলটা রয়েছে সংশোধিত, তাকে ছুঁড়েও ফেলে দেওয়া হয়নি। অর্থাৎ সরকারের যে মূল লক্ষ্য ছিল ওয়াকফের ক্ষমতা কমানো, সেটা কিন্তু করা গেছে। সরকারের জয় এখানেই, সরকারের আরও বরং জয় হচ্ছে, বড় জয় যে এখনো কিন্তু মামলা চলবে, মামলা চলবে সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্ট আলটিমেটলি কি রায় দেয় সেদিকেও আমাদের নজর থাকবে। তবে আমাদের কয়েকটা প্রশ্ন আছে। মাত্র এই সিদ্ধান্ত নিলে যেটা সুপ্রিম কোর্ট নেওয়া হলো, সেই সুপ্রিম কোর্টের তরফে সুপ্রিম কোর্টের এতদিন লাগলো কেন? সুপ্রিম কোর্ট আপনাদের মনে আছে যে একটা বিতর্কিত রায় দান করেছিল, যেখানে বলেছিল নব্বই দিনের মধ্যে রাজ্যপাল, রাষ্ট্রপতি এদের কিন্তু ফাইলে সই করতে হবে নব্বই দিনের মধ্যে। আচ্ছা, রাজ্যপাল এবং রাষ্ট্রপতির যদি নব্বই দিনের মধ্যে ফাইল সই করতে হয়, সুপ্রিম কোর্ট এই জাজমেন্টটা কেন নব্বই দিনের মধ্যে নিল না? এটা আমাদের প্রশ্ন। রাষ্ট্রপতি রাজ্যপালেরও কি আর কোনো কাজ থাকে না? তাদেরও শিডিউল থাকে না? তারাও তো কেন ফাইল আটকে রাখেন, তার পিছনে তো নির্দিষ্ট আইন আছে, কারণ থাকে। সে বহু ফাইল আটকে রাখা হয়, তারা হচ্ছে লাস্ট চেক পয়েন্ট, যাতে কোনো বিতর্কিত আইন পাশ না হয়। সেই ক্ষমতা রাষ্ট্রপতি রাজ্যপালের হাত থেকে কেড়ে নেওয়া হলো কেন, বা কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে কেন? সুপ্রিম কোর্ট যে সুপ্রিম কোর্ট মনে মনে করে যে নব্বই দিনের মধ্যে সব ফয়সলা করে দিতে হবে, তারা কেন নব্বই দিনের মধ্যে আইনের ফয়সলা করে না, কোনো সমস্যার সমাধান করে না? কেন সুপ্রিম কোর্টে, হাইকোর্টে, লোয়ার কোর্টে তারিখ পে তারিখ বছরের পর বছর হয়ে যায়, একটা দু মিনিটে যে ফয়সলা করা যায় সেই ফয়সলা ছোট্টখাট্ট ফয়সলাও করতে লাগে বিশ বছর কেন? নিজেদের দিকে তাকাবেন না? মামলার পর মামলা, একটা মামলা করতে গিয়ে আরেকটা মামলা হয়, তিনটে মামলা, চারটে মামলা হয়ে যায়, পাল্টা মামলা, অমুক মামলা, সব মামলা আলাদা আলাদা লড়তে হয়, পয়সার সময়ের হয়রানি হয়। নির্বাচন যত এগিয়ে আসবে, ইডি সিবিআই অনেক কিছু থেকে পর্দা তুলে দেবে। এতে কার লাভ হবে, কার লোকসান হবে, সরকার তৈরি হবে না পরিবর্তন হবে না, সেসব দেখার দায়িত্ব আমাদের নয়। আমাদের দায়িত্ব হচ্ছে খবর করা এবং খবর আপনাদের সামনে তুলে ধরা। অনেকে বিশ্বাস করবেন, অনেকে বিশ্বাস করবেন না। যারা বিশ্বাস করবেন না তাদের জন্য পরে আবার প্রমাণ, সময় সবকিছু থাকবে বিশ্বাস করার জন্য, অসুবিধার কিছু নেই। এবং শুধুমাত্র এই ঘটনা নয়, আরো বহু ঘটনা সামনে আসবে। এই দুর্গাপুজোটা যেতে দিন, দুর্গাপুজো যাবে, দেখবেন রাজ্যের অনেক কিছু থেকে ধীরে ধীরে পর্দা উঠছে, অনেক কিছুতে ধুলো জমে যায়, সময় সেই ধুলো সরিয়ে দেয়, সেই ধুলো সরবে। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা হাইপ করুন যাতে ভিডিওটা প্রমোট হয়। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আগামীকাল। জয়েন বাটন ক্লিক করুন, আমাদের মেম্বার হন এবং ভিডিওগুলো আগে আগে দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।